সর্বাঙ্গ দিয়ে একটা গোল রিক্রিয়েট করার চেষ্টা করবই। হ্যাঁ, সর্বাঙ্গ দিয়েই।
গোল।
আমাদের মোট দশটা গোল করতে হবে এই চ্যালেঞ্জটা কমপ্লিট করার জন্য। আমি আজকে the goat মিশেলের টিমে আছি, আর আজকে আমরা চেষ্টা করব এই আন্ডারডগসদের হারানোর। অ্যাবেল এবং ইউনিস। পুরোটা শেষ অবধি দেখতে থাকো, কারণ লুজার্সরা পানিশমেন্ট পাবেই। Rock paper scissor shoot. Yahoo!
ও মরক্কানরা তো এই গেমটা ভালো খেলে জানতাম।
ও রিস্টার্ট, হ্যাঁ রিস্টার্ট।
আজকের একমাত্র এল ব্রো। এটা আবার কি?
Oh, হেড!
হেড। আরে তোমার মাথাটা একবার দেখো ব্রো.
আমরা হেডে দিয়ে স্টার্ট করব।
শুরুটাই হয়েছে একটা ব্যাঙ্গার দিয়ে। একজন বলটা ছুড়বে, অন্যজন মাথা দিয়ে বলে মারবে। তুমি অলরেডি জানো এটা কে, তাই না?
এই যে দেখো, বিশ্বের সর্বকালের সেরা header Van Persie. Wow, flying Dutchman.
Okay, flying Dutchman.
Okay,
প্রত্যেকে একটাই করে সুযোগ পাবে, বুঝেছো? একটা অ্যাটেম্পট, একটা অ্যাটেম্পট, তারপরে আমাদের turn।
wow.
Okay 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 okay.
Abel, এবার ডাইভটা ভালোই ছিল। Team Belgium,
Team Belgium versus team Morocco. আরে এটা তো একটা খেলা, এর মধ্যে অন্য কিছু কেন ভাবতে যাচ্ছ?
ভ্যান পার্সি, এটা একবার দেখো। ও, যদি হেডারই না দেওয়া যায় তাহলে আরেকবার ট্রাই নেবো, রাইট?
হ্যাঁ ঠিক আছে, তোমাকে সুযোগটা দিলাম।
Let's go. O O no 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 কি না, ঠিকই তো আছে।
No, এটাই এটাই।
না, এই ডাইভটা ঠিকঠাক হয়নি।
না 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 না, এটাকে ডাইভ বলে না।
কি ভালো হয়নি বলছো?
That was it,
না, কি
না ডাইভটা
that was it.
বলছো? হ্যাঁ, গোল
কোয়েন কোয়েনকে জিজ্ঞেস করতে হবে কিন্তু।
এটাই তো গোল, এটাই, তাই না?
ছিল না। আচ্ছা, কোয়েন ডিসাইড করবে, কোয়েন ডিসাইড করবে। না, মোটাই ভালো হয়নি bro.
Thank you, thank thank you. ও সত্যি অনেস্ট।
ওটা পারফেক্ট ছিল, ওটা পারফেক্টই ছিল।
না না না, আরে শোনো শোনো, তোমাকে প্রথমে জাম্প করতে হবে, তারপরে ফ্লাই করতে হবে।
না, হ্যাঁ, ওকে ওকে। আরে দাঁড়া দাঁড়া, হ্যাঁ,
ও
এটা কি হচ্ছে? অ্যাবেল ক্রস করছে। ও, তার মানে এটাতে একটু সময় লাগবে, দেখাই যাক।
ঠিক আছে Yunus.
ও ও
ও ও ইয়ে ইয়ে ডাইভটা কিন্তু অসাধারণ ছিল, awesome.
Okay, thank you thank you thank you. ভালো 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 সত্যি।
এটা সত্যিই ভালো ছিল। না, ক্রসটা ভালো হয়নি, সরি।
To be honest, না, ইউনিস দারুণ একটা গোল করেছে, তাই তাদের টিমের এক পয়েন্ট। আর নটা চ্যালেঞ্জ বাকি। ও, what is this?
ও আমি এটা তুলবো। এটা
খুলে দেখি ইউনিস। ও,
হ্যান্ড, এটা আমার খুব পছন্দ।
হ্যান্ড,
আগে হেড হলো, এবার হবে hand.
Hand of God, hand of God,
that's crazy.
Hand of hand of God.
hand of God, তাই না?
আমরা এখন রিক্রিয়েট করব সেই সব ফেমাস গোলগুলো যেগুলো হাত দিয়েই স্কোর করেছিল।
গোলকিপার, তুমিও এসে দেখো। তার মানে এখানে হলো মারাদোনা, আর গোলকিপারও কিন্তু খুব কাছেই আছে। তাহলে আমাকে এইরকম করতে হবে।
না না, আরে ভাই আমি ওটাই বলতে চাইছিলাম, তুমি কি পাগল হয়ে গেলে নাকি?
ও, ক্রসটা এখান থেকে করতে হবে, তাই তো?
হ্যাঁ লুজার্স।
Oh!
আরে ও তো নিজেই বলছে আর নিজেই হাসছে। একটা দারুণ ক্রস, সরি,
হ্যাঁ কেউ দেখতে পায়নি।
বাজে cross।
Let's go.
Come on, bat pass, bat pass, bat pass.
না, এই পাশটা কিন্তু ভালো।
That's oh, it's a good pass.
অনেক নিচু। না না, ওর হাতটা অনেক নিচে
ওটা ওটা এরকম, হ্যাঁ।
ওকে ওকে, কিন্তু চেষ্টাটা ভালো ছিল তাই না?
ছিল, হাত আরো উপরে থাকতে হবে। না না না,
দেখো ক্রসটা ভালো করে দেখো। ও ও গুড ক্রস।
না ব্রো, that was perfect. ওটা একদম ঠিকঠাক ছিল।
আরে তুমি তো হেড মুভমেন্টটাও ঠিকঠাক করতে পারোনি।
Love you Jiton. Oh no, oh good cross, good cross.
Let's go. না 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 হয়নি।
No,
Boo!
হ্যাঁ হ্যাঁ, গো গো গো।
করছোটা? ও তো পাগল হয়ে গেছে। মারাদোনা, এইবার ঠিক হবে।
Come on. Oh, what a ball!
ও হ্যাঁ ঠিক আছে, ওরা গোলটা করেছে, ওরা পয়েন্ট পাবে।
আচ্ছা ওকে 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 ওকে, হ্যাঁ ঠিক আছে, আমরা ওকে পয়েন্ট দিলাম, ওদের টিমকে পয়েন্ট দিলাম।
হ্যাঁ দিলাম ওদের পয়েন্ট।
Let's go!
হ্যাঁ, দোষটা আমার হাতের, আমার নয়।
Oh, it's a goal.
The hand of God.
Thank you, good. এখন এক এক।
Uno uno.
তাহলে এখন কি? ও ও
এখন এটা কি, এটা কি দেখি?
Right Foot.
right.
ওটা আমার স্ট্রেংথ।
এটা তো সব থেকে সহজ হওয়া উচিত। তাহলে স্পাইসি করা যাক।
এই যে রোনাল্ডো ডান পা দিয়ে মারলো, বাম টপ বিনস,
ও ওয়াও, এটা
ওটা ওপরে বাঁদিকে।
রাইট টপ bin.
তো তোমার জন্য। তুমি তো ভলি কিং, দেখিয়ে দাও এদের।
Unit start করছে, let's see. Oh one bounce, এবার দেখা যাক।
ও
আরে ওটা তো,
ও ওটা প্রথম বল ছিল, আর ওটা পৃথিবীতে রোনাল্ডো থেকে ভালো ভলি দেওয়ার মতো যদি কেউ থেকে থাকে তাহলে সেটা রুনি। Let's go.
ওহো, এটা হয়তো এরকমই, কিন্তু আমি খুব একটা, আরে
ও,
হ্যাঁ ব্রো, আরে অন্যদিকে মারতে হবে তো,
অন্যদিকে, অন্য, শটটা ভালোই ছিল কিন্তু।
it's crazy.
সাইডটা ভুল হয়ে গেল। Let's go Abel and Jackson.
বাহ দারুণ।
ব্রো, ওরা দুটো অ্যাটেম্প নিয়েছে, আমরা দুটো বলই হারিয়ে ফেলেছি, আর ওরা এখনো বকে যাচ্ছে।
ও, হয়তো অন্য কোনো রুল আছে, যদি বলটা চলে যায় তাহলে পয়েন্ট আমাদের।
না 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 না, ওটা সহজ ছিল তাই না?
হ্যাঁ তাই তো। Let's go.
আর আমরা এটার জন্য তৈরি।
এইবার এটা হলে কিন্তু দারুণ হবে।
এইবার হবে, এইবার হবে।
ওর শটটা কিন্তু তোমার থেকে অনেক ভালো ছিল।
উ হ্যাঁ হ্যাঁ, এটা আমাদের দুজনের থেকেই ভালো, আমরা সেটা জানি।
হ্যাঁ ভালো ভালো।
চলো শুরু করা যাক।
পরের বল, পরের বল, ওটাও গেল। ও ওটা ওটা বেশ ভালোই ছিল কিন্তু।
ও ও থ্রোটা কিন্তু একদম পারফেক্ট
ওয়াও,
Thank you.
ছিল, বুঝেছো?
আমি রেডি।
Come on Celine. ও পারবে, ও ঠিক পারবে।
ও সেলিন, থ্রোটা খুব খারাপ
ও
ইয়া।
ছিল, থ্রোটা ও ওয়াও।
খুব খারাপ। Let's go bro, তুমি রেডি তো?
ব্রো, আমি রেডি তো?
আমি তো জন্মের থেকেই রেডি ব্রো। ও এটা ভালো, এটা ভালো।
নো, না না, এটা আরো উঁচু হবে, এটা আরো উঁচু হওয়ার কথা।
এটা উঁচু হবে, উঁচু হবে তাই তো? আচ্ছা ঠিক আছে, আমি আবার করছি, গোলটা, গোলটা ভালো হয়েছে।
গোলটা কিন্তু ভালো হয়েছে। হ্যাঁ ভালো হয়েছে, আমি করছি দেখো কিভাবে।
ও
ও গোলটা ভালো বলো।
হ্যাঁ হ্যাঁ,
সু
ও
সরি,
কি সব হচ্ছে এগুলো?
তোমার কি দাঁতে লাগলো নাকি?
ইয়া, ও ও ও মিশেল তো ব্যাঙ্গার করেই ফেলেছে।
ও ও ও
আমরা এখন চ্যালেঞ্জটা লিড করছি। এবার ফোর্থ গোলের পালা।
ওদের দেখিও না, দেখিও না ওদের। দেখি দেখি। ও নো ম্যান, ব্যাক
ব্যাক।
ব্যাক।
তোমার পেছনটা তো বেশ ভালো।
না, ব্যাক বলতে এটা নয়, এটা।
তার মানে এটা পাছা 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 পাছা।
হোয়াট?
আমরা পরের শটে যাই।
এটা দেখতে খুবই সহজ, কিন্তু বাস্তবে ভীষণ কঠিন। কে এবার স্কোর করে সেটাই দেখার।
মানে এই গোলটা তেমন একটা ভালো নয়, কি বলো?
ও that's crazy.
আমার মনে হয় ও যখন শূন্যে ছিল তখন ও পেদেছে ভাই, কারণ বলের স্পিডটা যা হলো সেটা কিন্তু নর্মাল নয়।
চলো শুরু করা যাক।
আরে কি দারুণ বল! নো, আরে এটা তো পা দিয়ে হয়ে গেল, পা দিয়ে হলো তো।
না না না, ট্রাইটা ভালো ছিল, এটা ওয়াজ এ গুড ট্রাই দো।
না, কি যে দেখতে হচ্ছে আমাদের।
ওকে,
ও গুড বল। ও
ও
আমি কিন্তু মুভমেন্টটা ঠিক করেছি তাই না?
বলটা কিন্তু পারফেক্ট ছিল।
ইয়া,
মুভমেন্টটা কিন্তু দারুণ ছিল, ঠিক কি না?
নিজেকে নিয়ে তো আর কিছু বলোই না তুমি।
ও বলটা পারফেক্ট ছিল।
ও
রেডি?
হ্যাঁ,
Good cross.
হ্যাঁ,
ও ক্রসটা ভালো ছিল, গুড ক্রস তো।
আমি একটু বড্ড তাড়াতাড়ি চলে গেছি। Come on Younis.
okay, ও স্কোর করলে এটা টু টু হবে।
ইয়া কিপার, তুমি কি করছোটা কি?
ও কি দারুণ সেভ!
জিতুন।
এটা একদম পারফেক্ট।
আরে ওটা তো পারফেক্ট। আমি তো একই কথাই বললাম।
Good save, good save.
I am sorry. আমার ফার্স্ট অ্যাটেম্পট, let's go.
বাহ, good ball, close.
Oh oh Abel, let's go.
Good try বন্ধু, let's go.
O
Oh good cross.
ও
ভাবাই যায় না,
আমরা পেরেছি।
ভাবাই যায় না।
আবেল দারুণ খেলেছে। এখন স্কোর টু টু, এখনো কিন্তু সম্ভাবনা রয়ে গেছে। ও
ও
কি এইটা? না না এইটা।
না, the front.
ও ও নো, এটা কিন্তু ছেলেদের জন্য খুব কঠিন হতে চলেছে। হয়তো আমি এই গোলটা কমপ্লিট করতে পারি।
এই দেখো দেখো, এই ক্রসটা এলো।
ভাই এসব
এটা সহজ তো, তাই না?
মোটেই না, আমি যন্ত্রণাটা বুঝতে পারছি।
হ্যাঁ, এটা খুব সহজ।
Let's go.
আস্তে আস্তে।
Oh good ball. ও ভয় পেয়েছে।
ওকে, আমি ঘুরে যাচ্ছি।
আমি ভয় পেয়ে গেছিলাম।
ব্রো, তোমার ওখানে কিচ্ছু নেই।
না না না, আরে কি বলছে ও, পাগল নাকি? এই দাঁড়াও, এটা কিন্তু ঠিক নয়, সেলিন আছে তো।
কেন এটা ফেয়ার নয় কেন?
আরে ভাই তুমি জানো কেন তুমি কারণটা জানো, তুমি তো জানো ভাই,
আরে ভাই, হ্যাঁ হ্যাঁ,
আমারও তো ফিলিংস আছে নাকি?
তুমি তো জাস্ট এইভাবে মারবে।
আচ্ছা ওই চেঞ্জ, তা না হলে ওরা তো কেঁদেই ফেলবে।
ও এইভাবেও মারতে পারে। Let's go Celine. ও ক্রসটা ভালোই বলতে হবে।
কেন?
ও সরি,
না না না, আমাকে আবার মারতে দিতে হবে
হ্যাঁ
নো।
প্লিজ। আরে না কেন, তুমি তো আমার টিমেই নাকি?
হ্যাঁ না ওকে ঠিক
ও কেন
হ্যাঁ, কিন্তু
আছে, নো নো, সিলিন এখন ইনচার্জ, আমরা ওর কথাই শুনবো।
না বললো? সিলিন কেন না বললো?
আরে ও তো এখন আমাদের দলে। ঠিক আছে Celine, welcome to the team.
Thank you so much for joining us.
Let's go bro.
চলো দেখা যাক ইউনিস।
এতক্ষণ পরে মাইকেল এমন একটা বল পেয়েছে যেটা দিয়ে গোল স্কোর করা যেতে পারে।
ও
ও ওটা খুব নিচু ছিল, তুমি আবার মারতে পারো।
চলো দেখা যাক ইউনিস।
হ্যাঁ হ্যাঁ জানি জানি।
Good ball, good ball.
ও ও no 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 নো নো, এটা এটা
ও ও ও ও
বলটা হাঁটুর কাছাকাছি কোথাও লেগেছে, হাঁটুর কাছাকাছি।
হ্যাঁ, কাছাকাছি। রেডি?
হ্যাঁ।
Cristiano Ronaldo, though, goes for goal.
না না, ব্যাপারটা হলো, হ্যাঁ হ্যাঁ জানি জানি, ও গোল করেছে, ওকে স্কোর দিতেই হবে।
ওটা যদি আমি করতে যাই আমি তো শেষ। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, গোল, দুর্ধর্ষ গোল।
হ্যাঁ হ্যাঁ,
যদি রোনাল্ডো এটা করতে পারে তাহলে আমিও পারি। আমরা এখন চ্যালেঞ্জ লিড করছি।
আপনারা কি প্লিজ আমার সঙ্গে একটা ইউটিউব ভিডিও বানাবেন প্লিজ?
ইয়েস কোয়েন। হ্যাঁ,
ও কিন্তু ওটা চায় না।
হ্যাঁ অবশ্যই। দেখি বেলি, তার মানে তার মানে হ্যাঁ।
বেলে
Yes yes yes.
ও পেট দিয়ে একটা গোল স্কোর করা দেখেই ইম্পসিবল মনে হচ্ছে।
এই যে দেখো, ও বাম, আরে এত ইজি, আর গোলকিপারও তো নেই। এই যে এইখানে এলো ক্রসটা, গোলকিপারও ওখানে আছে, আর তারপর তুমি যেটা করবে, বুপ, তোমার পেট দিয়ে। ও না, খুব নিচু হয়ে গেল, অনেকটাই নিচু, অনেকটাই নিচু।
ইউনেস তুমি রেডি? Bro come on.
ও
ও ও,
কি করছো?
এটা কি ছিল?
আমাদের টার্ন, গোলকিপারও আছে। স্লো। ও হ্যাঁ, ওটা কিন্তু ভালো ছিল, শটটা ভালো ছিল, ভালো ছিল শটটা।
এক শটে বলটা আমায় দেবে।
ইউনেস, তুমি করছোটা কি? বলটা মারো না।
নর্মাল একটা স্টেপ ওভার করো।
কি ওরা এত কথা বলে কেন?
হ্যাঁ
Five four
ঠিক আছে, কচি কচি।
আরে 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 আরে,
three two one.
অনেক উঁচু, অনেক উঁচু।
এই গোলটা কি ওরকমই ছিল নাকি? Let's go.
Come on.
ইয়া, না, ও তো বুক দিয়ে করলো।
না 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 না,
আমার বুকে লেগেছে, মাথায় কিছু হয়নি।
দাঁড়াও, আরে এটা দেখো, সেলিনের মুখে একটা কিছু হয়েছে, দেখো দেখো। হ্যাঁ, ও কি হলোটা কি তোমার বুকে?
এইবার হবে।
ওকে, ও ও, এই তো হয়েছে, এই তো হয়েছে, এই তো হয়েছে।
ও হো,
দেখাও, দেখাও, ওতে দেখাও, ক্যামেরাতে দেখাও। এই যে এটা, এটা পেট, এটা, এটা, এটা। যদি মনে হয় ইউনিস পাগল তাহলে ভিডিওটা লাইক করবেন। এরকম ক্যামেরায় করো।
ইউনেস আজকে দারুণ খেলছে। এখন পয়েন্ট তিন তিন। এবার পালা নেক্সট রাউন্ডের।
তুমি কি রেগে আছো?
ও হ্যাঁ, ওটাই ওটাই।
জিত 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 জিত।
আবার পেট পড়লে ভালো হয়। জিত জিত।
ও chest, no.
বুক, আরে বাবা,
হ্যাঁ, আগেরবার যেটা হলো সেরকম হলে আবার কেস খাবে।
দিমারিয়া ইব্রাহিমোভিচকে ক্রস দিল, বুক দিয়ে গোলকিপারের উপর দিয়ে গোল।
Okay,
কি এটা? ওটা একটা বাউন্সিং বাউন্স বাউন্স বল মানে, কিন্তু ওটা সোজা যাচ্ছিল।
হ্যাঁ, ওটা তো বাউন্স বল।
গ্রা
ও কি দুর্দান্ত cross!
Goal গোল।
No no no, হ্যাঁ ওটা ঠিকই ছিল, কিন্তু তোমাকে তো পড়তে হবে।
I think
হ্যাঁ,
এই তো পড়ে গেছে, পড়ে গেছে।
Let's go. এই জ্লাটানের মতো গোল।
আরে ক্রসটা ভালো। ও নো, আমরা তো গেলাম।
yeah,
না না কিছুতেই মানব না।
না, ওটা খুব উঁচু ছিল সত্যি।
না, আরে এটা তো মাটিতে বাউন্সই করছে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সরি। আরে ওটা এইভাবে গেলে ভালো হতো, এইভাবে না গিয়ে।
okay, but good attempt.
Can he score? Ibrahimovic!
Younis, Yeah,
Can he score? Ibrahimovic!
Vamos.
Four, we are.
না, বল না। ক্যামেরা বন্ধ, ক্যামেরা বন্ধ, ক্যামেরা বন্ধ, প্লিজ স্যার। আমাদের মতে ওটা একটা ভালো গোল ছিল, কিন্তু আমরা তোমাদের একটা চান্স দেবো আর আমরা দেখবো কোনটা বেশি ভালো হয়। ওকে, কুইন ডিসাইড করবে।
Okay, আমি অ্যাকসেপ্ট করছি।
Let's go.
ক্রসটা হালকা করে দেবে। ওকে, আ ও ও ও ও আ we won, we won, we won.
Oh!
হ্যাঁ, আমরা জিতেছি, ওটা তো বল ছিল।
That was the ball! That was the ball! আর আবার ইউনিস রিক্রিয়েট করে ফেললো। নেক্সট গোল কি হতে চলেছে no idea. Score four three.
তা তা
Queen কিন্তু ওদের সাথে সেলিব্রেট করছে, তুমি দেখছো তো?
ও
এই স্কোরটা কত? স্কোরটা কত? এই শট নিচ্ছে মেসি, ফ্রি কিক, গোল।
এটা এটা তো Exquisite, exquisite.
সহজ, তাই না? আর পেছনে আছে গোল।
Ready ready. ও
ও, আমি ভেবেছিলাম একটা সারপ্রাইজ দেবো।
ওটা খুব খারাপ ছিল বন্ধু।
চলো।
Messi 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 Messi.
ও ও মন্দ নয়, মন্দ নয়, কিন্তু ভালোও নয়।
ওয়াও!
তোমারটার থেকে ভালো।
Let's go Selen.
গোল করো না প্লিজ।
O O
O slow motion.
ও এটা করতে পারবে।
ও পারবে গোল করতে, ও ঠিক করবে গোল।
অ্যাকচুয়ালি ও লেফট ফুটে ভালো খেলে।
ওর বাবাটা কিন্তু দারুণ চলে।
না, বাপাটা ওর বেস্ট ফুট নয়।
ও নো। ও ওকে।
ওয়াও, ওকে, let's go.
হ্যাঁ, ওর বাপাটা অসাধারণ।
Oh my.
ও এই দাঁড়াও দাঁড়াও, আমি শোবো, আমি শুয়ে পড়বো এখানে।
আর তুমি জানো না তোমাকে আমি আমি জানতাম জানতাম এরকমই হবে।
হ্যাঁ, শুয়ে পড়ো। কিভাবে স্লো মোশনে পড়ে গেল।
Hey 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 hey, thank you thank you thank you.
ও আরে ইউনিস এত ভালো ফ্রি কিক মারে কি করে?
চলো তাড়াতাড়ি পুরোটা শেষ করে দেওয়া যাক। আমাকে ফেলে দিয়েছিল আর আমরা স্কোর করেছি। হ্যাঁ, thank you thank you.
গোলটা দারুণ করেছো, পারফেক্ট গোল ছিল একদম।
ঠিক আছে, শুধু ডান পায়ে ভালো খেলে এমনটা নয়, গোলটা কিন্তু ভালো ছিল।
হ্যাঁ, ব্যাপারটা হলো, আর খারাপ পার্টটা হলো দুটো চ্যালেঞ্জ এখনো বাকি, আর আমরাই জিতবো।
হ্যাঁ, ইউনিস একটা রোতে তিন পয়েন্ট করেছে, ও টিম জিতে যাচ্ছে, কিন্তু এখনো দুটো চ্যালেঞ্জ বাকি। এইটা আমাদের জন্য।
ওকে, আর সেটা কি?
তো
দা
নি ইজি।
নি হাঁটু দিয়ে গোল করা কিন্তু সম্ভব, আর আমাদের সেটা পারতেই হবে।
ফ্র্যাঙ্ক ল্যাম্পার্ড, এই যে ক্রসটা এলো, বল ওর হাঁটুতে, আর
ও ওকে,
ওটা আসলে ইন্টেনশনালি নয় কিন্তু। তোমাকে কেউ জিজ্ঞেস করেছে নাকি?
No one asked for your opinion.
হ্যাঁ,
ইয়া, এটাই বলছিলাম।
আরেকবার ট্রাই করতে পারো। নো, আমাদের গুড লাক। কোয়েন রেডি? না, রেডি নো।
আরে তুমি কি করছোটা কি বলো তো?
আরে কোয়েন তো ক্রসটার জন্য দাঁড়িয়েছিল, ওকে তো গোলটা বাঁচাতে হবে নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও হ্যাঁ, ওটা গোল হয়েছে ভাই। হ্যাঁ হয়েছে।
ওয়েন, তুমি কি করছো নাকি?
হ্যাঁ, আমি তো মানে আমি তো গোলটা ডিফেন্ড করার চেষ্টা করছি।
হ্যাঁ, that actually nice. আরে ওরা তো জিতে যাচ্ছে, ওরা তো জিতে যাচ্ছে ব্রো। হ্যাঁ ভাই,
এভাবেই চলছে, হেরে যাচ্ছি তবু আমাদের পয়েন্ট দরকার, কারণ একটা চ্যালেঞ্জ বাকি।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, শুরু করার আগে লাস্ট রাউন্ড দু পয়েন্ট।
ও
যদি তোমরা দু পয়েন্ট পাও তাহলে তোমরা এখনো জিততে পারো।
হ্যাঁ বুঝেছি। হ্যাঁ হ্যাঁ, ও মজা করছে।
শোল্ডার, ওকে,
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, শোল্ডার।
আমি কখনো মজা করি না, কখনোই না, মাঝে মধ্যে, কিন্তু কখনোই না।
নেভার। যে এই গোলটা রিক্রিয়েট করতে পারবে সে আর তার টিম দু পয়েন্ট পাবে আর এই চ্যালেঞ্জটা জিতে যাবে। এটাই সব, আর কিচ্ছু নেই।
প্রথমে গোলকিপারের সেভ, আর তারপর একটা ছোট্ট টাচ উইথ অরা,
হ্যাঁ
Aura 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 farming.
যেটা বালোতেলি করেছিল। ব্রা,
হ্যাঁ,
What is going on?
আমার সঙ্গেই কেন এসব হয়?
এটার জন্য তোমাকে কিন্তু লাকি হতে হবে, কারণ বলটা পারফেক্ট হতে হবে।
হ্যাঁ ঠিকই, আমি রেডি।
Alright, দেখা যাক দেখা যাক ওরা কতটা ভালো গোল করতে পারে। না,
কিন্তু বলটা ওইভাবে কি করে যাবে?
ঠিক এটাই আমি বলতে চাইছিলাম। বলটা উঁচুতে উঠবে কি করে?
রেডি?
হ্যাঁ।
ও ও, এটা তো খুব কঠিন।
ও
Three two one,
ওহ কোনোই। হ্যাঁ, তোমার হাতটার জন্যই তো।
মনে হয় আমার হাতটাই শটটা ব্লক করে দিল।
let's go.
O
Oh oh no,
no
তাও ওটা দারুণ অ্যাটেম্পট ছিল এখনো পর্যন্ত।
আমি ভেবেছিলাম ক্রসবারের জন্যই ওটা এইভাবেই ঠিকঠাক কাজ করবে।
হ্যাঁ, আমি তো আমি তো এটা অ্যালাউ করবো, কোনো অসুবিধা নেই।
Younis, let's go. Yeah,
এই!
গোল করতেই হবে।
আমরা জিতে গেছি, আমরা জিতে গেছি।
Thank you.
চলো, ওকে।
এখন ওদের মুখ বুজে থাকা ছাড়া কোনো উপায় নেই।
শক্ত করে দাঁড়াবে। হ্যাঁ,
Let's go, Gwen!
অবশ্যই দাঁড়াবো।
Oh, it's coming!
Abel, হ্যাঁ,
না, কেন আমি এরম করবো? এরম করবো কেন আমি? ও
এখান থেকে খুব ভালো দেখা যাচ্ছে।
হ্যাঁ, আমাদের এখন একটু পপকর্নের দরকার।
তাই
দেখো ওদিকে।
অলরাইট।
সাবস্ক্রাইব।
ইবনে সিনা।